বনগ্রামে প্রয়াত শিক্ষকের স্মরণে রক্তদান শিবির। নানুর থানার বনগ্রামে প্রয়াত শিক্ষক বিকাশ চন্দ্র মণ্ডলের স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করল বনগ্রাম নেতাজি ক্লাব ও নৈবেদ্য। শিক্ষক বিকাশবাবু একসময় রক্তের সংকটে রক্ত পেয়ে কৃতজ্ঞতা স্বরূপ রক্তদানের অঙ্গীকার করেছিলেন, কিন্তু কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। সেই ঋণ পরিশোধে তার পরিবারের উদ্যোগে প্রতি বছর মৃত্যু দিবসে এই শিবির করা হয়। এই বছর পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। সহযোগিতায় ছিল Birbhum voluntary blood donors association. উপস্থিত ছিলেন West Bengal volunteer blood donor সোসাইটির সহ সভাপতি নুরুল হক ও ক্লাব সদস্যরা। Bureau report, Bolpur news.
এই বনগ্রামে আমাদের বিকাশবাবু স্মৃতির উদ্দেশ্যে শিবির হয়। এটা একটা ব্যতিক্রমী শিবির। বিকাশবাবু পেশায় একজন স্কুল শিক্ষক ছিলেন। শারীরিক অসুস্থতার কারণে ওনাকে বিভিন্ন সময় রক্ত লেগেছে এবং সেই রক্তের যোগান দিয়ে এসেছে Birbhum voluntary blood donor association এবং তার বন্ধু সংগঠন নৈবেদ্য। এবং ওনার মৃত্যুর পর এই নৈবেদ্যের রিকোয়েস্টে এই যে বনগ্রাম নেতাজি তরুণ ক্লাব, ওনাদের বিশেষ করে ওনাদের উদ্যোগে এবং ওনাদের পারিবারিক যে সমস্ত সদস্য আছে তারা একত্রিতভাবে সিদ্ধান্ত নেয় যে এই মৃত্যু দিবসটাকে স্মরণীয় করে রাখার জন্য স্বেচ্ছা রক্তদান শিবির করবে এবং সেটা প্রত্যেক বছর করে থাকে। এবং যেহেতু ওনার একান্ন বছর বয়স, প্রত্যেক বছর একান্ন ইউনিট রক্তের যোগান দেওয়া হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। শিবির মোটামুটি পঞ্চাশের কাছাকাছি শিবির হয়েছে। এই বৃষ্টি এবং গরমের মধ্যেও যাতে করে রক্তদান শিবির কোনোরকমভাবে বিঘ্নিত না হয় তার জন্য এলাকাবাসী, সঙ্গে ওনার পরিবারের লোকজন, সঙ্গে রইল বনগ্রাম নেতাজি তরুণ ক্লাব, নৈবেদ্য এবং আমি বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসাবে এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা West Bengal voluntary blood donor society তথা বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই অসাধারণ একটা শিবিরকে স্বাগত জানাই এবং আমরা সবসময় বলে থাকি যে বিশেষ দিনে স্বেচ্ছায় রক্তদান শিবির করুন, সেক্ষেত্রে এটা একটা ব্যতিক্রমী শিবির। এই শিবির আগামী দিন বেঁচে থাক এই আশায়। ধন্যবাদ। কি উদ্দেশ্যে আপনাদের রক্তদান শিবির?
আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে আমার দাদা স্বর্গীয় বিকাশ চন্দ্র মণ্ডল, উনি আজ পাঁচ বছর হলো উনি মারা গেছেন। তারই উদ্দেশ্যে, স্মৃতির উদ্দেশ্যে মৃত্যুবার্ষিকীতে আমরা এই রক্তদান শিবিরটা করে আসছি। চোদ্দোশো আঠাশ সালে মারা গেছেন, আজ বত্রিশ সাল। আমরা প্রথম বছর থেকেই দাদার উদ্দেশ্যেই আমরা রক্তদান শিবিরটা করছি, কারণ যেহেতু দাদা যখন অসুস্থ ছিলেন সেই সময় যে রক্তের প্রয়োজন, যে চাহিদা আমাকে পেতে হয়েছিল বা কষ্ট পেতে হয়েছিল, সেইটা আজকে অনুভব করে আমি এই সিদ্ধান্ত নিয়েছি আমার পরিবার থেকে এবং আমার নেতাজি তরুণ ক্লাব এবং নৈবেদ্য গ্রুপ থেকে, যে আর কোনো মনুষ্য রুগী যেন এই রক্তের জন্য সংকটের জন্য মারা না যায়, এটাই আমার মেন উদ্দেশ্য। এবার একান্ন বছর মারা গেছেন, আমি একান্ন ইউনিট রক্ত দান করবো, এইটুকু আমাদের সংকল্প করা হয়েছে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।